পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ঐতিহ্যবাহী সংগঠন নীল আকাশ যুব ক্লাবের উদ্যোগে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার শিকদারপাড়া জামে মসজিদ মাঠে আয়োজিত মাহফিলের নীল আকাশ যুব ক্লাবের সভাপতি তারেকুল ইসলাম রিয়াজের সভাপতিত্বে ও সহ-সভাপতি আসিফ উদ্দিন সাদ্দামের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র সহ-সভাপতি আশরাফ শিকদার। এতে প্রধান বক্তা ছিলেন হাটহাজারী গাউসুল আজম শাহী জামে মসজিদের খতিব আল্লামা মোহাম্মদ নাইম রেজা আল কাদেরী।
ইয়া রাসূলুল্লাহ, আঁত্তে টিয়া নাই দে, ফইসা নাই দে, টিয়া যেত্তে কুরবানি দিত ন ফারির, ফইসা যেত্তে হাদিয়া দিত ন ফারির, আঁর হইলজার টুকরো দশ বছইজ্জা বাচ্চা ইবারে অনে নবীর কদমর মধ্যে আঁই কুরবান গরি দিলাম।
প্রধান আলোচক ছিলেন কদলপুর হামিদিয়া কামিল এম এ মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা রুহুল আমিন। প্রধান বক্তা ছিলেন অত্র মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ ইউসুফ। বিশেষ অতিথি ছিলেন অত্র সংগঠনের উপদেষ্টা ও অত্র সমাজ কমিটির সভাপতি নূর মোহাম্মদ। বিশেষ অতিথি ছিলেন অত্র সংগঠনের উপদেষ্টা মাসুদ পারভেজ রুবেল এবং আব্দুল শিকদার। উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক নাহিদ আরমান, সহ সভাপতি রাকিব হোসেন, সহ সাধারণ সম্পাদক ইসরাহিম সনেট, সহ সাধারণ সম্পাদক সাকিবুল হাসান, অর্থ সম্পাদক মোহাম্মদ আরফাত, সাংগঠনিক সম্পাদক সাকিব হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক হাফিজ সহ নীল আকাশ যুব ক্লাবের সকল সম্পাদক ও সদস্যবৃন্দ। মাহফিল শেষে মোনাজাতে সংগঠনের প্রবাসী সম্পাদক ও সকল সম্পাদক সদস্যের জন্য এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয়।